হ্যালো গাইস, তো কেমন আছেন সবাই? মনের হাউস মেটাতে টাকপাটা ভর দুপুরের রোদে অটোতে করে আমরা গিয়েছিলাম মিরপুর জাতীয় চিড়িয়াখানায়। আমার মেয়ে অনেকদিন ধরেই বলছিল চিড়িয়াখানা যাবে, কিন্তু কাজের ব্যস্ততায় আসা হচ্ছিল না। আমার বউয়ের বড় বোনের বাড়ি যা মিরপুর চিড়িয়াখানা থেকে মোটামুটি কাছেই, সেখানে বেড়াতে এসে চিন্তা করলাম এইবার চিড়িয়াখানাটা দেখিয়েই নিয়ে যাই, এক কামে দুই কাম হয়ে যাবে। প্ল্যান ছিল সকালে বের হওয়ার, কিন্তু আমার বউ রেডি হতে হতে দুপুর হয়ে গেল। এখানে এসে তো আমি অবাক, গেটের সামনে ছোটখাটো মেলা বসেছে। প্রথমে মনে করেছিলাম ভুল জায়গায় এসে পড়েছি, পরে বুঝলাম হাতে আরো টাকা নিয়ে আসা উচিত ছিল। এগুলো দেখলে বাচ্চারা খেলনা কেনার জন্য বায়না করবে, আর খেলনা কিনতে গেলে বাজেটের বাইরে চলে যাবে। মেয়েকে বাসায় যাওয়ার সময় খেলনা কিনে দেব এই মিথ্যা আশ্বাস দিয়ে টিকিট কিনতে গেলাম। বাইরে এত ভিড়, অথচ কাউন্টারে এক ফোঁটা ভিড় নেই। খাবার নিয়ে প্রবেশ নিষেধ। ছোটবেলায় বিরিয়ানি নিয়ে এসে সপরিবারে এখানে পিকনিক করতাম, সেটা আর হবে না। ভাগ্য ভালো সঙ্গে খাবার আনিনি। এটা তো চলার কথা, মনে হয় লোডশেডিং হয়েছে। যাই হোক, এই প্রথম বিনা ঝামেলায় কোনো জায়গা থেকে টিকিট কাটতে পারলাম। টিকিটের মূল্য 50 টাকা। 2 বছরের নিচে শিশু এবং প্রতিবন্ধীদের জন্য ফ্রি। প্রবেশপথের সরুগলি দিয়ে ভিতরে ঢুকলাম। ঢুকেই বামে বাথরুম, আর সোজা গেলে প্রথমেই পাবেন হরিণ। বিশাল বড় হরিণের খাঁচা। হরিণগুলো আমার থেকেও ভালো আছে, খায় দায় ঘুমায় আর বংশবিস্তার করে। বাইরে প্রচন্ড রোদ থাকলেও ভিতরে গাছপালার আধিক্যের কারণে ছায়া আছে। What a cute dustbin. হরিণের পর পরবর্তী আকর্ষণ হলো বানর। অনেকের কাছে আকর্ষণীয় হলেও আমাদের কাছে ডাল ভাত। আমরা যে এলাকায় থাকি সেখানে সকালে ঘুম থেকে উঠে জানলা খুললেই দেখা যায় রেলিং ধরে বানর ঝুলছে। বানরের জ্বালায় ছাদে কোনো গাছ লাগানো যায় না। এখানে বিভিন্ন প্রজাতির পাখি একসাথে এক খাঁচার ভিতর নিয়ে জগা খিচুড়ি বানিয়ে ফেলেছে। আর সবচেয়ে খারাপ ব্যাপার হলো খাঁচার কারণে কোনটা কোন পাখি সেটা বোঝা যাচ্ছে না। আরে এইটা কি? হকার হতে কোনো খাবার গ্রহণ করবেন না, কিন্তু খাবার নিয়ে ঢোকা তো নিষেধ, তাহলে হকার কিভাবে ঢুকবে? হকার যদি ঢোকেও খাবার কিনতে নিষেধ করলে ওরা বেচবে কি করে? এখানকার কর্মকর্তারা কি গঞ্জিকা সেবন করে? এত বড় এলাকার কোনো এক জায়গায় গাজার কয়েকটা গাছ লাগালে কারো বোঝার কথা না। এবার আমরা এলাম বাঘের খাঁচার সামনে, কিন্তু দুপুরবেলা, তাই মনে হয় বাঘ ঘুমাচ্ছে। এইদিকে আবার একটা বাঘ খাচ্ছে। বাস্তবে সরাসরি যদি বাঘ না দেখেন তাহলে বুঝতে পারবেন না এই প্রাণীটা কত সুন্দর, ভয়ঙ্কর সুন্দর। এদেরকে এরকম বন্দি দেখে একটু খারাপই লাগছে, কিন্তু এটাও সত্যি এই অবস্থায় না থাকলে এর প্রকৃত সৌন্দর্য হয়তো কোনোদিন উপভোগ করতে পারতাম না। এবার এলো চিড়িয়াখানার সবচেয়ে একটি প্রাণী ভাল্লুক। সামনে এত এত খাবার, কিন্তু খাঁচার কারণে খেতে পারছে না। এতক্ষণ দেখলেন কালো ভাল্লুক, এবার দেখুন কালো বাদুর। এইগুলোকে ভুলেও খাবার খাওয়াবেন না, শালারা হাতে ঠোকর মারে। এইটা কি কুমির? এত ছোট, মনে হয় অপুষ্টির শিকার। এটা হলো কাপলদের সবচেয়ে ফেভারিট স্পট। এইদিকে এসে যেদিকে তাকাবেন শুধু কপত আর কপতি, বাতাসে শুধু প্রেমের গন্ধ।
ওটা প্রেমের গন্ধ না, ডাইপারের গন্ধ। 1 ঘন্টা হয়ে গেছে, আমার ডাইপার বদলাও।
এতক্ষণ হাঁটতে হাঁটতে অনেক পিপাসা পেয়েছে, কিন্তু গেট থেকে অনেক দূরে চলে এসেছি। সামনে পেলাম শিশু পার্ক। চিড়িয়াখানার ভিতর শিশু পার্ক। যাই হোক, এইখানে নিশ্চয়ই পানি আছে, তার সাথে বিভিন্ন প্রকার রাইডও আছে। রাইড দেখবে বাচ্চা, টাকা যাবে গচ্ছা। যদিও হকার্স থেকে খাবার নিতে নিষেধ করা, তারপরও উপায় না পেয়ে এদের আম মাখানো কিনে দিলাম। আর ওদের নানির কাছে রেখে এই সুযোগে আমরা চললাম শিশু পার্ক। শিশু পার্কের ভিতর খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু ভাত তরকারি বিরিয়ানি নেই, শুধু ফাস্ট ফুড। এইসব খেয়ে কি পেট ভরে? একেবারে বাসায় গিয়ে আরাম করে ভাত খাবো। এখান থেকে পানি নিলেই কিন্তু হতো না, এখন তার লাগবে মিনারেল ওয়াটার। পার্কে রাইড বলতে তেমন কিছু নেই, শুধু মেরি গো রাউন্ড আর ট্রেন। ভাই, এর থেকে তো গ্রামের মেলাতেও বেশি রাইড থাকে। এরপরে আমরা দেখলাম গন্ডার, হাতি, উট। উট বেচারা আরাম করে ঘুমাচ্ছিল, কিন্তু এই তেদর বাচ্চাদের জ্বালায় আমি ঘুমাতে পারি না, উট কি ঘুমাবে?
উঠছে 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 উঠছে।
ওরা উঠানো লাগবো সাইজ।
মিট মিনহাজ, এ হলো আমার বউয়ের মেজ বোনের ছেলে, তার সাথে যুক্ত হয়েছে আমার মেয়ে। এই দুটোকে সামলাতে গিয়ে আমার ঘাম ছুটে গেছে। এর ছোট ভাইটা অনেক শান্ত, সবসময় আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আমার বউ বলে আমাকে নাকি এটার মতো দেখায়, যত সব মিথ্যা কথা। আপনারাই বলেন আমাকে কি এটার মতো দেখায়? শুনেছিলাম জলহস্তি অনেক আক্রমণাত্মক হয়, কিন্তু এটা যথেষ্ট শান্ত স্বভাবের ছিল, তাই একটু কাছ থেকে ভিডিও করলাম। এবার এলাম ময়ূরের খাঁচার সামনে এবং দেখলাম এর পালক মেলা। এটা এতই সুন্দর ছিল যা ক্যামেরায় কখনো ধারণ করা সম্ভব না। হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত, বিশেষ করে বয়স্ক আর বাচ্চারা। এত বড় এলাকা ঘোরার জন্য ভিতরে কোনো ব্যবস্থা রাখা উচিত ছিল। আরো অনেক কিছু দেখার বাকি ছিল, কিন্তু শরীর আর কুলাচ্ছে না, তাই এখানেই আমাদের যাত্রার পরিসমাপ্তি ঘটালাম। তো দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, bye.